ছোট্ট একটা গ্রাম। সেখানে ছিল রাকিব নামে এক গরিব ছেলে, যার কাছে ছিল না ভালো জামা, ভালো খাতা, এমনকি দিনের খাওয়াটাও অনিশ্চিত। কিন্তু একটাই জিনিস তার ছিল, স্বপ্ন। সে চায় একদিন রোবট বানিয়ে গোটা পৃথিবীকে তাক লাগিয়ে দেবে। একদিন পুরনো লোহা কুড়িয়ে সে শুরু করল তার যাত্রা। দিনের পর দিন, রাতের পর রাত, কেউ হাসল, কেউ অপমান করল। তবুও রাকিব থামল না। 6 মাস পরে সে বানিয়ে ফেলল তার নিজের রোবট বন্ধু। রোবটটি কথা বলে, কাজ করে, এমনকি খেয়াল রাখে রাকিবের মায়ের। গ্রামের সবাই অবাক। সবাই সেলফি তোলে, ভিডিও করে, প্রশংসা করে। কিন্তু একদিন এক ধনী লোক এসে বলল, এই রোবট আমাকে বিক্রি করে দাও, আমি অনেক টাকা দেব। রাকিব কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর বল, এই রোবট আমার মায়ের খেয়াল রাখে, আপনি কিনতে পারবেন না। সেই ধনী লোক রোবটটা চুরি করে নিয়ে গেল। রাকিব ছুটে গেল শহরে, কিন্তু কিছুই করতে পারল না। পুলিশও বলল, তোমার তো কোনো প্রমাণ নেই। সেদিন রাতে রাকিব ফিরে এলো একা। চোখে জল, মুখে হাসি। সে শুধু বলল, আমার রোবট হারালেও আমার স্বপ্ন এখনও বেঁচে আছে।